আসসালামু আলাইকুম। আমাদের 25 কেজি ঘি আজকে যাচ্ছে। এটা হচ্ছে নারায়ণগঞ্জে যাবে, সোনারগাঁতে। এটা হোলসেল যাবে। এটা আমাদের এক রেগুলার কাস্টমার, আমাদের ঘিয়ের ফ্যান। তো উনি হচ্ছে দেশের বাইরে যাবেন, আমাদের কাছ থেকে রেগুলার ঘি নিয়ে থাকেন, দেশে আসলে নেন। তো 5 কেজি নিচ্ছেন বোতলে, কারণ যেহেতু বাইরে নিয়ে যাবেন, ওনার এইভাবে নাকি সুবিধা হয়। আর এখানে যাচ্ছে হচ্ছে 6 কেজি ঘি। এখানে যাচ্ছে 500 গ্রাম ঘি। এটা যাচ্ছে পাবনার এক আশা এনজিওর এরিয়া ম্যানেজারের কাছে, যিনি বগুড়ায় ওনার শ্বশুরবাড়ি। বগুড়াতে আমার এক কাস্টমারের মাধ্যমে আমাদের ঘিটা খেয়েছেন এবং ওনার ভীষণ পছন্দ হয়েছে। পরে উনি আর কি ওনার আত্মীয়ের মাধ্যমেই অর্ডার করলেন। তো এখানে আমাদের ঢেঁকি ছাঁটা জবের ছাতু যাচ্ছে, এই ঘিয়ের সাথেও একটা যাচ্ছে। এছাড়া আছে যে আমাদের এখানে যে তালবিনা প্যাকেজ, এটা লিচু ফুলের মধু, তালবিনা পাউডার বা যবের ছাতু। আর এখানে ঘি যাচ্ছে আর যবের চাল যাচ্ছে। তো যারা অনেকেই যবের চাল খোঁজ করেন, আমরা কিন্তু যবের ছাতুর পাশাপাশি যবের চালটা মানে বা খোসা ছাড়ানো যব বার্লি, এটা কিন্তু আমরা সেল করি। তো সবাইকে ধন্যবাদ।